বন্ধুরা দেখো বাজারে যাচ্ছি, চলো। বলেছিলাম না দাদা ভাই কিচ্ছু করে না, সব আমাকে করতে হয় সব কিছু, শুধু টাকা দিয়ে খালাস। গ্যাস আনা, সেই সবজি নিয়ে এসেছিলাম, এক সপ্তাহ গেল, আবার আজকে যাবো এক সপ্তাহ। দেখো একটা টোটো নেই রাস্তায়, হেঁটে যেতে হচ্ছে, কষ্টটা শেষ নেই। তো চলো দেখা যাক কী কী আনা যায় বাজার থেকে। তো চলো বাজার হয়ে গেছে, দেখো সব বাজার করতে। দেখো কি রোদ্দুর, এত রোদ্দুর, রাস্তা তাকানো যাচ্ছে না, রাস্তা একদম পুরো খাঁ খাঁ করছে রোদ্দুর গরমে। এই শীতকাল ছিল, হ্যাঁ শীতকাল ছিল খুব ভালো ছিল। ওরে বাপরে, পুরো ঘেমে নিয়ে গেছে। দেখো বন্ধুরা দুই ব্যাগ, দেখো বাজার দেখো, ওরে বাপ বাপরে বাপ, এত রোদ্দুর, রোদ্দুর মানে চোখ মুখ পুরো পুড়ে যাচ্ছে একদম। দেখো বন্ধুরা রাস্তা পুরো খাঁ খাঁ করছে একদম। চলো বাড়ি চলে এসেছি, বাড়ি ঢুকবো এবার। তো চলো বন্ধুরা চলে এসেছি। ওরে বাপরে বাপ, যেমন রোদ্দুর, দেখো চোখ মুখ পুরো কালো হয়ে গেছে। বাপরে মনে হচ্ছে বিচ্ছিরি লাগছে। দেখো বাজার করে নিয়ে এসেছি দুই ব্যাগ, বাপরে বাপ, আর বাজারের শেষ নেই। আমাদের পেঁয়াজ আর আলু আছে। দেখো কত কি বাজার দিয়ে রয়েছে। দেখো সব বেগুন, দেখো পুঁই শাক, শুশুনির শাক, খেলে সেই ঘুম হয়। দেখো শুক্তো খাওয়া বলে কলা নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো, তেঁতুল নিয়ে এসেছে টক খাওয়ার জন্য, তেঁতুল দেখছো? বাপরে। দেখো বন্ধুরা সবজি দেখো, দেখো বাজার করে দেখো, মধ্যে আলু পেঁয়াজ দুনিয়ার বাজার দেখো, সব বাজার করে নিয়ে এসেছি, ঠিক আছে? দেখো এখন এক সপ্তাহ বাজার করতে হবে না, ফ্রিজে রাখতে হবে, এগুলো সব গুছিয়ে রাখি ফ্রিজে।
আর শরীর চলছে না, এগুলো গোছায় আস্তে আস্তে। বাপরে বাপ, দেখো একটা বেগুন এরকম করে বেঁধে রাখলে ভালো থাকে। বেগুন আছে, উচ্ছে। দেখো বন্ধুরা আলু, 5 কেজি আলু, একবারে 5 কেজি আলু নিয়ে আসি, কারণ আমাদের আলুটা এই লাগে তো, মানে মোটামুটি চললো এখন এক সপ্তাহ। 1 কেজি আলু, 2.5 কেজি পেঁয়াজ। বাবা পারছি না, পুরো ছিটানো দেখো সব সবজি মবজি সব ছিটানো। একটু এসে শুয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে এসে সব গুছাচ্ছি। এর মধ্যে উচ্ছে আছে, এর মধ্যে বিট গাজর, দাদাভাই বিট গাজর ভাজা আর রুটি দিয়ে খেতে খুব ভালোবাসে। এর মধ্যে শিম আছে আর ভেন্ডি আছে, এর মধ্যে মনে হয় ভেন্ডি আছে, ভেন্ডি আর পটল আছে। এটা গোছাই আস্তে আস্তে। এই লঙ্কাগুলো যে কি ঝাল, ওরে বাবা, গন্ধই ভূত পালাচ্ছে, সেই ঝাল হবে। আদা আছে, আদা নিয়ে আসি, শুধু রসুন নিয়ে এসেছি আজকে, শুধু রসুন নিয়ে এসেছি, যে আদা আছে বলে আদাটা নিয়ে আসিনি। এটা আমি রেখে দিই, বুঝলে বন্ধুরা, এরকমই রেখে। পেঁপেটা কত বড় দরকার, এইটুকুনি পেঁপে দেখলে হবে, পেঁপেটার ওজন আছে 2 কেজি ওজন পেঁপেটা, বুঝলে বন্ধুরা। এটা বিট গাজর এরকম বাঁধা থাক, বাঁধা থাকলে ভালো হবে। এটা বেগুন, এর মধ্যে উচ্ছে আছে, শাকটা রেখে দিই, রাত্রিবেলা বাজবো। কলা, শসা, শসাগুলো না বেঁধে রাখি, শসা এই জিনিস বেঁধে না রাখলে না জিনিস নষ্ট হয়ে যায়, বুঝলো বন্ধুরা। বেঁধে রাখলে অনেক দিন থাকে, এরকম করে রাখলে অনেক দিন থাকবে, অনেক দিন থাকবে এরকম করে রাখলে, এরকমই থাক। সব গুছানো হয়ে গেল, সব গুছানো হয়ে গেল। দেখো সব, দেখো ফ্রিজ পুরো ভর্তি হয়ে গেছে, এক সপ্তাহের জন্য সব গুছানো হয়ে গেল। তো চলো বন্ধুরা, এবার এটাকে বন্ধ করি। এই বিস্কুটগুলো নিয়ে এসেছি, কারণ এক বিস্কুট খেতে ভালো লাগে না, একই বিস্কুট খেতে ভালো লাগে না, তো ওই জন্য বিস্কুট নিয়ে এসেছি, নিত্য নতুন বিস্কুট। এক জিনিস খেতে ভালো লাগে বলো তো বন্ধুরা। এই যে বিস্কুট নিয়ে এসেছি, নিত্য নতুন বিস্কুট নিয়ে এসেছি বন্ধুরা। দু তিন রকম বিস্কুট নিয়ে এসেছি। এই একরকম দেখো, আমার আসল বিস্কুটটাই দেয়নি যেটা চেয়েছিলাম। হ্যাঁ, কি করা যাবে, কি আসবে, ব্যাস হয়ে গেছে বন্ধুরা গোছানো। চলো এবার একটু হাতগুলো ধুই, ধুয়ে নিয়ে রান্না করবো না, পান্তা ভাত আছে কতগুলো খেয়ে নেবো। আজকেও পান্তা ভাত হয় না থাকলে রান্না কোনো উচিত থাকে না। কাজ কমপ্লিট। চলো বন্ধুরা, সব গুছানো কমপ্লিট। এবার একটু শোবো একটুখানি, পরে রান্না বান্না দেখা যাবে। বাবারে বাবা, কি কষ্ট, কি কষ্ট। বন্ধুরা দেখো বাইরে যাচ্ছি, চলো। বলেছিলাম না দাদা ভাই কিচ্ছু করে না, সব আমায় করতে হয় সব কিছু, শুধু টাকা দিয়ে খালাস। গ্যাস আনা, সেই সবজি নিয়ে এসেছিলাম, এক সপ্তাহ গেল, আবার আজকে যাবো এক সপ্তাহ। দেখো একটা টোটো নেই রাস্তায়, হেঁটে যেতে হচ্ছে, কষ্টটা শেষ নেই। তো চলো দেখা যাক কী কী আনা যায় বাজার থেকে। তো চলো বাজার হয়ে গেছে, দেখো সব বাজার করতে। দেখো কি রোদ্দুর, এত রোদ্দুর, রাস্তা তাকানো যাচ্ছে না, রাস্তা একদম পুরো খাঁ খাঁ করছে রোদ্দুর গরমে। এই শীতকাল ছিল, হ্যাঁ শীতকাল ছিল খুব ভালো ছিল। ওরে বাপরে, পুরো ঘেমে নিয়ে গেছে। দেখো বন্ধুরা, দুই ব্যাগ দেখো বাজার দেখো।
ওরে বাপ বাপরে বাপ, এত রোদ্দুর, রোদ্দুর মানে চোখ মুখ পুরো পুড়ে যাচ্ছে একদম। দেখো বন্ধুরা, রাস্তা পুরো খাঁ খাঁ করছে একদম। চলো বাড়ি চলে এসেছি, বাড়ি ঢুকবো এবার। তো চলো বন্ধুরা চলে এসেছি। ওরে বাপরে বাপ, যেমন রোদ্দুর, দেখো চোখ মুখ পুরো কালো হয়ে গেছে। বাপরে, মনে হচ্ছে বিচ্ছিরি লাগছে। দেখো বাজার করে নিয়ে এসেছি দুই ব্যাগ। বাপরে বাপ, আর বাজারের শেষ নেই। আমাদের পেঁয়াজ আর আলু আছে। দেখো কত কি বাজার দিয়ে রয়েছে। দেখো সব বেগুন, দেখো পুঁই শাক, শুশুনির শাক, খেলে সেই ঘুম হয়। দেখো শুক্তো খাওয়া বলে কলা নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো, তেঁতুল নিয়ে এসেছি টক খাওয়ার জন্য, তেঁতুল দেখছো? বাপরে, দেখো বন্ধুরা সবজি দেখো, দেখো বাজার করে দেখো, মধ্যে আলু পেঁয়াজ দুনিয়ার বাজার দেখো, সব বাজার করে নিয়ে এসেছি, ঠিক আছে? দেখো এখন এক সপ্তাহ বাজার করতে হবে না, ফ্রিজে রাখতে হবে, এগুলো সব গুছিয়ে রাখি ফ্রিজে। আর শরীর চলছে না, এগুলো গোছায় আস্তে আস্তে। বাপরে বাপ, দেখো একটা বেগুন এরকম করে বেঁধে রাখলে কি ভালো থাকে। বেগুন আছে, উচ্ছে। দেখো বন্ধুরা আলু, 5 কেজি আলু, একবারে 5 কেজি আলু নিয়ে আসি, কারণ আলুটা এই লাগে তো, মানে মোটামুটি চললো এখন এক সপ্তাহ। 1 কেজি আলু, 2.5 কেজি পেঁয়াজ। বাবা পারছি না, পুরো ছিটানো দেখো সব সবজি মবজি সব ছিটানো। একটু এসে শুয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে এসে সব গুছাচ্ছি। এর মধ্যে উচ্ছে আছে, এর মধ্যে বিট গাজর, দাদাভাই বিট গাজর ভাজা আর রুটি দিয়ে খেতে খুব ভালোবাসে। এর মধ্যে শিম আছে আর ভেন্ডি আছে, এর মধ্যে মনে হয় ভেন্ডি আছে, ভেন্ডি আর পটল আছে। সব গোছাই আস্তে আস্তে। এই লঙ্কাগুলো যে কি ঝাল, ওরে বাবা, গন্ধই ভূত পালাচ্ছে, সেই ঝাল হবে। আদা আছে, আদা নিয়ে আসি, শুধু রসুন নিয়ে এসেছি আজকে, শুধু রসুন নিয়ে এসেছি। যে আদা আছে বলে আদাটা নিয়ে আসিনি। এটা আমি রেখে দিই, বুঝলে বন্ধুরা, এরকমই রেখে। পেঁপেটা কত বড় দরকার, এইটুকুনি পেঁপে দেখলে হবে, পেঁপেটার ওজন আছে 2 কেজি ওজন পেঁপেটা, বুঝলে বন্ধুরা। এটা বিট গাজর, এরকম বাঁধা থাক, বাঁধা থাকলে ভালো হবে। এটা বেগুন, এর মধ্যে উচ্ছে আছে, শাকটা রেখে দিই, রাত্রিবেলা বাজবো। কলা, শসা, শসাগুলো না বেঁধে রাখি, শসা জিনিস বেঁধে না রাখলে না জিনিস নষ্ট হয়ে যায়, বুঝলো বন্ধুরা। বেঁধে রাখলে অনেক দিন থাকে, এরকম করে রাখলে অনেক দিন থাকবে, অনেক দিন থাকবে এরকম করে রাখলে। এটা আমি থাক, সব গুছানো হয়ে গেল, সব গুছানো হয়ে গেল। দেখো সব, দেখো ফ্রিজ পুরো ভর্তি হয়ে গেছে, এক সপ্তাহের জন্য সব গুছানো হয়ে গেল। তো চলো বন্ধুরা, এবার এটাকে বন্ধ করি।
এই বিস্কুটগুলো নিয়ে এসেছি, কারণ এক বিস্কুট খেতে ভালো লাগে না, একই বিস্কুট খেতে ভালো লাগে না, তো ওই জন্য বিস্কুট নিয়ে এসেছি, নিত্য নতুন বিস্কুট। এক জিনিস খেতে ভালো লাগে বলো তো বন্ধুরা? এই যে বিস্কুট নিয়ে এসেছি, নিত্য নতুন বিস্কুট নিয়ে এসেছি বন্ধুরা। দু তিন রকম বিস্কুট নিয়ে এসেছি। এই একরকম দেখো, কিন্তু আমার আসল বিস্কুটটাই দেয়নি যেটা চেয়েছিলাম। হ্যাঁ, কি করা যাবে, কি আসবে ব্যাস। হয়ে গেছে বন্ধুরা বিছানা। চলো এবার একটু হাত মুখগুলো ধুই, ধুয়ে নিয়ে রান্না করবো না, পান্তা ভাত আছে কতগুলো খেয়ে নেবো। আজকেও পান্তা ভাত হয় না থাকলে রান্না করে উচিত থাকে না। কাজ কমপ্লিট। চলো বন্ধুরা, সব গুছানো কমপ্লিট। এবার একটু শোবো একটুখানি, পরে রান্না বান্না দেখা যাবে। বাবারে বাবা, কি কষ্ট কি কষ্ট।